SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো SIR। ঠিক আছে, আমরা জানি যে বিহারে SIR হয়েছে, এবার ওয়েস্ট বেঙ্গলেও SIR হবে। এই SIR পুরো নাম হচ্ছে, SIR এর পুরো নাম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই SIR যে হয় সেটা তার কি না ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হলো। তো ভারতীয় নাগরিকত্বের প্রমাণের জন্য আপনাদের বেশ কিছু ডকুমেন্টস লাগবে। তার আগে বেশ কিছু কথা বলবো যে SIR এর যে অ্যানিমেশন ফর্ম, সেই ফর্মটা আপনি কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে ফিল আপ করবেন বা কার সাহায্যে ফিল আপ করবেন। দেখুন, SIR এর যে ফর্মটা, সেই ফর্ম প্রতি ব্যক্তির জন্য দুটো করে ফর্ম বরাদ্দ আছে, যেটা আপনারা আপনাদের কাছে নিয়ে যাবেন BLO বা বুথ লেভেল অফিসার। ঠিক আছে, এই বুথ লেভেল অফিসার নিয়ে যাবেন, সঙ্গে BLO অফিসারের সঙ্গে কে থাকবে না বুথ লেভেল এজেন্ট বা BLA থাকবে। কারণ কি না, অনেক সময় বিএলওরা স্থানীয় হয় না বা অনেকে জানেন না, সেক্ষেত্রে বুথ লেভেল এজেন্টরা তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন। এই অ্যানুমেরেশন ফর্ম দুটো লাগবে, যে দুটো ফর্মের মধ্যে দুটো ফর্ম, একটা হচ্ছে কি করবেন না, একটা হচ্ছে যিনি হচ্ছে ক্যান্ডিডেট, তাকে হচ্ছে সেই ক্যান্ডিডেট একটা ফর্ম নিজের কাছে রাখবেন এবং একটা ফর্ম BLO কে দেবেন। এই BLO কি করবেন না, BLO সেই ফর্মটিকে তিনি হচ্ছে অনলাইন আপলোড করবেন। তো এই আপলোড করতে গেলে যে ডকুমেন্টস লাগবে, এবার আসি যে SIR এর যে 11টা ডকুমেন্টস লাগবে, সেই 11টা ডকুমেন্টস কি কি না, ডকুমেন্টসগুলো কি লাগবে না, এক নম্বর হচ্ছে লাগবে যে কোনো কেন্দ্রীয় সরকার, যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা PSU এর কি না নিয়মিত কর্মচারী, নিয়মিত কর্মচারী, পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র, জারি করা যে কোনো পরিচয়পত্র, পরিচয় পত্র। তাহলে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিএসইউদের নিয়মিত কর্মচারীদের যে নিয়মিত কর্মচারী পেনশনভোগীদের জারি করা যে কোনো পরিচয়পত্র। দু নম্বরে আসি না, দু নম্বরে যে ডকুমেন্টস লাগতে পারে সেই ডকুমেন্টস হচ্ছে কি 1/7/1987। এখানে মনে রাখবেন যে 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি থাকলে হবে। 1987 সালের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা হচ্ছে পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা হচ্ছে নথিপত্র। তাহলে কি বললাম না, 1/7/87 সালের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি বা পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথিপত্র, যে কোনো নথিপত্র থাকলে হবে। তারপরে আসি 3 নম্বরে। 3 নম্বরে আসি না, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জন্ম সার্টিফিকেট। 3 নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট। 4 নম্বর হচ্ছে না পাসপোর্ট। 5 নম্বর বলছে না স্বীকৃত বোর্ড স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট বা সনদ, সার্টিফিকেট। 6 নম্বর হচ্ছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। 7 নম্বর বলছে বন অধিকার সার্টিফিকেট, বন অধিকার সার্টিফিকেট হলো। তাহলে 7 নম্বর বন অধিকার সার্টিফিকেট। 8 নম্বর কি বলছে না, 8 নম্বর বলছে ওবিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কি না উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা, সরি, উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত যে কোনো শংসাপত্র। 9 নম্বর বলছে জাতীয় নাগরিক পঞ্জি, জাতীয় নাগরিক পঞ্জি, সেটা আপনি যেখানেই বিদ্যমান থাকে, এটি যেখানেই এটি বিদ্যমান, এটি বিদ্যমান। 10 নম্বর বলছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রস্তুত পারিবারিক নিবন্ধন। এবং শেষ বা 11 নম্বর পয়েন্ট, সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি, সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি, বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, কি না সার্টিফিকেট। এই মোট 11টা ডকুমেন্টস লাগবে। এবার ধরুন আপনার নাম হচ্ছে 2002 সালে যে SIR হয়েছিল সেই SIR এ নাম আছে, তখন আপনি কি করবেন না, যে পেজে নাম আছে সেই পেজটা জেরক্স করে আপনার যে অ্যানুমারেশন ফর্ম সেটা ফিল আপ করে দিয়ে দিতে হবে। এবার আসি অ্যানুমারেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেই নিয়ে। দেখুন, অ্যানুমারেশন ফর্মটা আপনার যে BLO তিনি ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে সেটা ভালো করে বুঝিয়ে দেবেন, এবং যদি না পারেন তার কাছে সাহায্য নেবেন, ঠিক আছে, বা বুথ লেভেল যে এজেন্ট আছে তার কাছে সাহায্য নিয়ে ফর্মটা ফিল আপ করবেন।
এবারে আসি যারা হচ্ছে পরিযায়ী শ্রমিক, তাদের ক্ষেত্রে এটা কি হবে? যারা পরিযায়ী শ্রমিক অর্থাৎ যে রাজ্যে SIR হচ্ছে সেই রাজ্যে নেই, তাদের ক্ষেত্রে হবে না, তারা যেখানে আছে সেখান থেকে অনলাইন ফর্ম ফিল আপ করবেন এবং করে হচ্ছে বিএলওদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো আজকের এই ছিল SIR নিয়ে একটা ভিডিও। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক দেবেন। ধন্যবাদ।